পর্নোগ্রাফি বা একটা কিন্তু এটা খুবই খারাপ একটা দিক, যেটা হয়তো আমাদের কাছে একটা ফ্যান্টাসি কিংডমের মতো কাজ করে, যে এই জগৎটার ভিতরে ঢুকলে হয়তো আমার একদম শরীর মন সব তরতাজা হয়ে যাবে এবং আমি আমার লাইফটাকে একটা ফ্যান্টাসি ভাবে উপভোগ করতে পারবো। কিন্তু এই পর্নোগ্রাফি ব্যাপারটা কি আসলেই আমাদের জন্য ভালো? বা এই পর্নোগ্রাফিটা যৌন জীবনের ক্ষেত্রে আমাদের স্বামী স্ত্রীর যে একটা সম্পর্ক আছে, এই সম্পর্কে কিভাবে প্রভাব ফেলে, আজকে এই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরবো। এখন আসি যদি আমি আমাদের ইসলামিক দিক থেকে, আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন সূরা আরাফ, সূরা বনি ইসরাইল একটু ঘাটলেই দেখতে পারবেন যে সেখানে সুন্দরভাবে লেখা আছে যে সকল প্রকার অশ্লীল এবং হারাম কাজ থেকে তোমরা বিরত থাকো। সেই রকমই একটা অশ্লীল বা হারাম সাইট হচ্ছে এই পর্নোগ্রাফির সাইট। এই পর্নোগ্রাফির সাইটে কি হয়, এই পর্নোগ্রাফির সাইটে এমনভাবে সাজিয়ে আপনার দেখা যায় যে যৌন জীবনের যে ব্যাপারটা থাকে এটা এমনভাবেই এখানে আপনার ফ্যান্টাসির মতো করে সাজিয়ে দেওয়া হয় যে চোখের সামনে আপনার এটাকে মনে হয় যে এটা অনেক বেশি পরিমাণের আগ্রহযুক্ত, অনেক বেশি পরিমাণে এটা আপনাকে আসক্ত করছে, আপনাকে টেনে নিচ্ছে। মানুষের জীবনে যেরকম আপনার মদ, জুয়া খেলা, বিভিন্ন সিগারেট বা যে কোনো হারাম কাজগুলা যেরকম আসক্ত করে যে এটার ভিতরে আমাকে ঢুকতেই হবে, ঠিক পর্নোগ্রাফিটাও এভাবেই আপনাকে আসক্ত করে দেয়। আপনার মাইন্ডটা ওভাবেই সে সেট করে ফেলে যে এইটার ভিতরে আমাকে ঢুকতেই হবে, এটা আমার এইভাবে এই ব্যাপারগুলো আমার জীবনে ঘটলেই আমার ব্যাপারটা অনেক বেশি পরিমাণে সুন্দর হবে, আনন্দদায়ক হবে এবং এই ব্যাপারটা যদি আমি না দেখতে পারি, আমি যদি এনজয় করতে না পারি, তাহলে হয়তো আমার লাইফটাই বৃথা হয়ে গেল। কিন্তু এই পর্নোগ্রাফির কারণে কিন্তু আপনার যৌন জীবনে আপনার স্ত্রীর সাথেও কিন্তু বা আপনার স্বামীর সাথেও কিন্তু এই জীবনের টায় অনেক বেশি পরিমাণে প্রভাব ফেলছে। দেখা যায় যে কিভাবে আপনারা হয়তো চিন্তা করেন যে না, এটা কিভাবে আমার যৌন জীবনে প্রভাব ফেলছে। এই যখন আপনি পর্ন সাইটটায় ঢুকবেন বা পর্নোগ্রাফিটা আপনি দেখবেন, দেখা যাবে যে আপনার যে হরমোনালগুলা ব্যাপার থাকে, ছেলেদের ক্ষেত্রে যেরকম বলবো যে আপনার টেস্টোস্টেরন যে হরমোনের ব্যাপার থাকে, এন্ড্রোজেন, টেস্টোস্টেরন হরমোন, এগুলো নিঃসরণ অনেক বেশি পরিমাণে বেড়ে যায়, শরীরে অনেক বেশি পরিমাণে উত্তেজনা তৈরি হয়ে যায়, যেটা স্নায়ুকোষ দিয়ে আপনার ব্রেইনে যে ডোপামিনকে অনেকটা হাইপার এক্সাইটেড করে দেয়। তো আপনার মধ্যে তখন দেখা যায় কি যে হাইপার সেক্সুয়ালিটির একটা ব্যাপার চলে আসে, আপনার মধ্যে একটা আকাঙ্ক্ষা বেড়ে যায়, আপনার মধ্যে একটা আসক্তি বেড়ে যায়। আপনি তখন আপনার পার্টনারের কাছে গিয়ে ঠিক ওইভাবেই ওই যে ব্যাপারগুলোকে এক্সপেক্ট করেন। আপনি যখন ওই ব্যাপারগুলো ফুলফিল করতে পারেন না, বা আপনার পার্টনার যখন আপনাকে ওই ব্যাপারগুলোতে একই রকমভাবে আপনাকে যখন কোঅপারেট করতে পারেন না, তখন কিন্তু দেখা যায় যে আপনার মধ্যে একটা সমস্যা তৈরি হয়ে যায়। সেটা আপনার হতে পারে যে এই হরমোন বেশি সিক্রেশনের কারণে হরমোনাল সমস্যাও দেখা দিতে পারে, আপনার পার্টনারের সাথে আপনি স্যাটিসফ্যাকশন হতে পারছেন না, তখন দেখা যায় যে আপনার সেক্সুয়াল অ্যাট্রাকশনটাও কমে যেতে পারে। আপনার হয়তো পর্ন সাইটের আসক্তিতে আপনার বেশি ভালো লাগতে পারে।
এই কারণে আপনার মানসিক এবং শারীরিক দুইটা ফ্যাক্টরি আপনার মধ্যে কাজ করে এবং আপনি দেখা যায় আপনার পার্টনারের সাথে পরবর্তীতে উত্তেজিত হয়ে যান, তার সাথে আপনি দেখা যাবে যে না আপনি ওইরকমভাবেই আপনার একটা আকাঙ্ক্ষা তৈরি হওয়ার কারণে তার প্রতি আপনি একটা নির্যাতনের দিকেও চলে আসতে পারেন। এর কারণে আপনার হাজব্যান্ড ওয়াইফের যে আপনার কনজুগাল লাইফটা থাকে, এই কনজুগাল লাইফটা কিন্তু হ্যাম্পার হয়ে যায়। এর পরবর্তীতে আপনার এই যে পর্ন সাইটে পর্নো আসক্তির কারণে আপনার দেখা যায় যে আপনার যে শারীরিক যে সমস্যাটা দেখা যায় যে আপনার ঘুমের সমস্যা হতে পারে, কারণ এটা একটা হরমোনাল সিক্রেশন হয়তো দেখা যায় যে আপনার ওই ব্যাপারগুলো আপনার মাথার মধ্যে সবসময় ঘোরার কারণে আপনার ঘুমের সমস্যা হতে পারে, আপনার শরীরে যে কোনো ধরনের এখান থেকে মানসিক চাপ তৈরি হতে পারে, যেখান থেকে অনেকের কিন্তু অতিরিক্ত খিটখিটে মেজাজ বা রাগের ব্যাপারও চলে আসে। পরবর্তী দেখা যায় যে আপনি আপনার পার্টনারের সাথে আপনি নর্মাল লাইফে মানে নর্মালভাবে কথাবার্তার ক্ষেত্রেও আপনি সেই ব্যাপারগুলো ধরে রাখতে পারেন না। অনেকে দেখা যায় যে পর্ন সাইটে এত আসক্তি হয়ে যায় যে ওইভাবেই আপনি চেষ্টা করেন যে মাস্টারবেশনে আপনি আসক্ত হয়ে যান, সেখান থেকে আপনার কিন্তু প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যাগুলো আসতে পারে, যেটা কিন্তু আপনার কিন্তু পরবর্তীকালে আপনার নর্মাল স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যেও অনেক প্রভাব ফেলে। শুনুন, যেটাই হোক না কেন, যেহেতু আল্লাহ তাআলার কাছ থেকেও আমরা ওইভাবেই নির্দেশিত যে আমরা কোনো ধরনের হারাম কাজ বা অশ্লীল সম্পর্কে যাব না, এবং আমরা নিজেদের কাছ থেকে ওইভাবে যদি কমিটেড হয়ে যাই যে না এই ব্যাপারগুলো বা এই সাইডটা আমি দেখব না, যে সাইডটা হচ্ছে আমার জন্য হারাম করে দিয়েছে, কারণ আমাদের চোখেরও কিন্তু একটা জিনা থাকে। ইসলামে বলা হয় যে চোখের কিন্তু পর্দা করতে হয়, অতএব সেটা পুরুষ মহিলা দুজনের ক্ষেত্রেই কিন্তু আসবে। কারণ এই ব্যাপারগুলো যদি আমি আল্লাহর ভয়ে যদি আমি এই ব্যাপারগুলো থেকে নিজেকে সংযত করে রাখি, সেটা আল্লাহ আমাকে পরবর্তীকালে আমার জীবনটাকে সহজ করে দিবে, আমাকে সকল ধরনের মানসিক চাপ এবং পরবর্তীকালে সেখান থেকে শারীরিক যে ব্যাপারগুলো থাকবে সেখান থেকে আমাকে বিরত রেখে ভালোভাবে চলার তৌফিক দান করবে। সুতরাং আমি যদি এই ধরনের কোনো কিছুতে যদি আসক্ত থাকি, সেটা দূর করার জন্য আমাকে হচ্ছে মেন্টাল কাউন্সিলিং যদি লাগে, আমি লাগলে ডক্টরের কাছে গেলে বা সাইকিয়াট্রিস্টের কাছে থেকে আমি কাউন্সিলিং নিব। আমার যদি ব্যায়াম করা লাগে বা হচ্ছে কোনো ধরনের চাপমুক্ত থাকা লাগে, যদি আমাকে যোগা করা লাগে, লাগলে আমি সেগুলো করব। আমি আমার পার্টনারের সাথে একটা ভালো সম্পর্ক মেনটেন করে সুন্দরভাবে করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।